Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। শোনো স্টুডেন্ট, তোমাদেরকে একটা কথা বলি। এবারে সামনে আসছে ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষা, তারপর সমস্ত মিশনের ফর্ম বেরোচ্ছে, রামকৃষ্ণ মিশনগুলো সব। তা তোমরা আগে থাকতে প্রিপারেশন যদি না নাও তাহলে তো তোমরা ভালোভাবে ম্যাথ শিখতে পারবে না। অতএব তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও, খুব ভালোভাবে ম্যাথ শিখতে পারবে। আর সবথেকে বড় কথা, ক্লাসে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে কোশ্চেন অ্যান্সার আছে, তা বাইরেও তো অনেক কোশ্চেন অ্যান্সার পড়ে, যেগুলো এইগুলো টাফ বই, প্রণবেশ জানা, কেসিনাগ, এগুলো যদি তোমরা ফলো করো এবং তোমরা ভালো করে যদি সলভ করো, তাহলে তোমরা দেখবে সমস্ত ম্যাথই সলভ করে আসতে পারবে। তাহলে আমরা শুরু করি ক্লাস থ্রি। আর আমরা তো একটা পার্ট বাই পার্ট করে যাচ্ছি, একটা অঙ্ক বাদ দিইনি। আর কেসিনাগে দু একটা একই টাইপের অঙ্ক দু একটা বাদ দেওয়া হচ্ছে, কিন্তু সে টাইপটা একই, যখনই অন্য টাইপ আসছে তখনই আবার করিয়ে দেওয়া হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি করাতে থাকি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে বেশি বেশি করে দেখবে, তাহলে আমরাও বেশি বেশি করে দেব। তাহলে ক্লাস থ্রি প্রশ্নমালা একচল্লিশ প্রণবেশ জানা শুরু করলাম। প্রথম চল্লিশে অনুশীলনী করিয়ে আবার একচল্লিশে অনুশীলনী দুই দাগ অবধি করিয়েছি। এবার একচল্লিশে অনুশীলনী তিনের দাগ থেকে শুরু করছি। দুই তিনের দাগে ক করিয়েছি বা খ থেকে শুরু করছি। খয়ের কি বলছে, এই যে এটা দশমিক পঁচাত্তর ভগ্নাংশে পরিণত করতে বলছে, তার মানে পঁচাত্তর বাই একশো। আবার আট দশমিক শূন্য তিন মানে কি হচ্ছে, আট পূর্ণ, যেহেতু এধারে আটটা আছে, আট পূর্ণ তিনের ওই যে শূন্য তিন দুটো সংখ্যা, অতএব তিনে একশো। তারপর দশমিকে প্রকাশ করতে বলছে, ওইটা ভগ্নাংশ দশমিক ছিল ভগ্নাংশে প্রকাশ করতে বললো, এটা চারের দাগে দশমিকে প্রকাশ করতে বলছে। কি বলছে, কুড়ি টাকা পাঁচ পয়সা সমান কত? কুড়ি দশমিক শূন্য পাঁচ টাকা, মানে একক যেহেতু টাকা, টাকা হবে, যখনই দশমিক করবে তখনই কিন্তু টাকা হবে, তার মানে বুঝতে হবে কুড়ি টাকা শূন্য পাঁচ পয়সা বা পাঁচ পয়সা একই ব্যাপার হলো। কিন্তু তুমি এধারে কখনোই পয়সা লিখে ফেলবে না, এধারে পয়সা লিখলেই ভুল হয়ে যাবে অঙ্কটা। এধারে সবসময় কুড়ি দশমিক, যখনই এদিকে টাকা বলবে তখনই কুড়ি দশমিক শূন্য পাঁচ পয়সা। আবার সতেরো টাকা পঞ্চাশ পয়সা, বলো তো কী হবে এটা? তার মানে সতেরো দশমিক পঞ্চাশ টাকা। কখনোই তুমি ভুল করে পয়সা লিখে ফেলবে না, তোমরা ভুল করে পয়সা লিখে ফেললেই কিন্তু অঙ্কটা ক্যান্সেল হয়ে যাবে, ক্রস হয়ে যাবে। তারপর খয়ের দাগে, চারের দাগের খ, একশো পঞ্চান্ন টাকা ষাট পয়সা সমান কত পয়সা, কত টাকা কত পয়সা দশমিকে পরিণত করতে বলছে, তাহলে একশো পঞ্চান্ন দশমিক ষাট টাকা। তিন তিন টাকা ছ পয়সা সমান তিন দশমিক শূন্য ছয় টাকা। এ পাঁচের দাগে চলে এসো, পাঁচ ঘন্টা কুড়ি মিনিট বারো সেকেন্ড সমান কত সেকেন্ড?
অঙ্কটা বলছে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট বারো সেকেন্ড সমান কত সেকেন্ড? তাহলে অঙ্কটা হচ্ছে কি, পাঁচ ঘন্টা মানে আমরা জানি পাঁচ গুণিত ষাট মিনিটে পরিণত করছি প্রথমে, পাঁচ গুণিত ষাট যুক্ত কুড়ি মিনিট, প্রথমে গোটাটা মিনিটে পরিণত করে নিচ্ছি, বারো সেকেন্ডটা যেমন পড়ে রইলো পড়ে রইলো, দিয়ে তিনশো পাঁচ ছয় তিরিশ, তিনশো মিনিট যুক্ত কুড়ি মিনিট সমান তিনশো কুড়ি মিনিট। এটাকে আবার সেকেন্ডে, যেহেতু আমাদের সেকেন্ডে অ্যান্সারটা কি চাইছে সেকেন্ডে, তাহলে আবার আমাকে সেকেন্ডে পরিণত হবে। তিনশো কুড়ি মিনিটটাকে আবার ষাট দিয়ে গুণ করছি, যেহেতু ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে ষাট দিয়ে গুণ করছি, তিনশো কুড়ি গুণিত ষাট যুক্ত বারো সেকেন্ড, এই যে বারো সেকেন্ডটা নিয়ে চলে এলো, সবটাই সেকেন্ডে হয়ে গেল। তাহলে হলো উনিশশো কুড়ি যুক্ত বারো সমান উনিশশো দু হাজার উনিশ উনিশ দুই এক উনিশ দুই এক দুই সেকেন্ড। পাঁচ ঘন্টা কুড়ি মিনিট বারো সেকেন্ড সমান, তার মানে প্রথমে আমরা সব ঘন্টা থেকে মিনিটে পরিণত করে নিলাম, আবার মিনিট থেকে সেকেন্ডে পরিণত করে নিলাম, দিয়ে অ্যান্সারটা হলো উনিশ দুই এক দুই সেকেন্ড। এরপর তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ড সমান কত সেকেন্ড? ওই একই সিস্টেম, আমি একই সিস্টেম করেছি, প্রথমে ঘন্টাটাকে মিনিটে পরিণত করছি, তিন গুণিত ষাট, এটা মিনিট যুক্ত পঁয়তাল্লিশ মিনিট, এইটা পঁচিশ যেমন বাদ পড়ে রইলো পড়ে রইলো, দিয়ে এইগুলো প্রথমে তিন, এই যে তিনশো আঠেরো মানে একশো আশি মিনিট যুক্ত পঁয়তাল্লিশ মিনিট সমান দুশো পঁচিশ মিনিট, দুশো পঁচিশ মিনিট হলো, ওটাকে আবার সেকেন্ডে পরিণত করছি, যেহেতু আমাকে অ্যান্সারটা চেয়েছে সেকেন্ডে, তাহলে দুশো পঁচিশ মিনিট গুণিত ষাট যুক্ত এই যে পঁচিশ মিনিট সেকেন্ড পড়ে আছে পঁচিশ সেকেন্ড সমান তেরোশো তেরো হাজার পাঁচশো যুক্ত পঁচিশ সমান তেরো হাজার পাঁচশো পঁচিশ সেকেন্ড। তাহলে এই উত্তরটাই হচ্ছে উত্তর, যেহেতু আমাকে সেকেন্ডে চেয়েছে এটাই উত্তর। তারপর ন হাজার সত্তর সেকেন্ড সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? প্রথমে ষাট দিয়ে করলাম মিনিটে পরিণত করার জন্য, ওই উল্টে একই সিস্টেমে আসি, প্রথমে ষাট দিয়ে করে মিনিটে করবো, তারপর আবার ষাট দিয়ে করে ঘন্টায় করবো। ষাট দিয়ে করলাম কত হলো দশ সেকেন্ড, ষাট একে ষাট শূন্য তিন, সাতটা নেমে এলো পাঁচ, পাঁচ ছয় তিরিশ তিনশো দিয়ে সত্তর নেমে এলো, ষাট একে ষাট দশ ভাগশেষ দশ, তাহলে দশ যেটা রইলো সেটা সেকেন্ড রইলো। এবার মিনিট হলো একশো একান্ন মিনিট, এটাকে আবার ঘন্টায় যখন কনভার্ট করব তখন কি করব, ষাটকে আবার ষাট মিনিটে যেহেতু এক ঘন্টা ষাটকে একশো একান্ন দিয়ে ভাগ করব, ষাট দুগুণে একশো কুড়ি দিয়ে একত্রিশ মিনিট, তারপরে দুই ঘন্টা একত্রিশ মিনিট, দুই ঘন্টা একত্রিশ মিনিট আর দশ সেকেন্ড, দুই ঘন্টা একত্রিশ মিনিট দশ সেকেন্ড, এটাই উত্তর।
তারপর ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে তিন হাজার নশো বারো সেকেন্ড সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? ওই একই সিস্টেমে আমি করবো আবার, প্রথমে ষাট দিয়ে মিনিটে পরিণত করে নেবো, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ তিনশো ষাট, তার তলায় যে এক করতে এক, ছয় কত দাও নয়, তিন দাও দুই নেমে এলো, আবার পাঁচ ছয় তিরিশ তিনশো বারো অবশিষ্ট পড়ে রইলো, মানে ভাগশেষ রইলো বারো, যেটা ভাগশেষ রইলো সেটা হলো সেকেন্ড, আর এটা হলো মিনিট। এই মিনিটটাকে আবার ষাট দিয়ে ভাগ করবো ঘন্টা আনার জন্য, ষাট দিয়ে ভাগ করছি, ষাট একে ষাট, পাঁচ বারো, তাহলে উত্তরটা কী হলো এক ঘন্টা পাঁচ মিনিট দশ বারো সেকেন্ড। এই দেখো এক ঘন্টা পাঁচ মিনিট বারো সেকেন্ড, এটাই উত্তর। তোমরা একটু মনোযোগ সহকারে করবে তাহলে সব অঙ্কই পারবে, খুবই সোজা অঙ্কগুলো। আর স্টুডেন্ট তোমরা তো তোমাদের উপযুক্তই তো অঙ্ক, তোমরা যদি একটু মনোযোগ সহকারে করো তোমরা সবাই এই অঙ্কগুলো করবে এবং বারবার দেখতে থাকবে তাহলেই বুঝে যাবে। কোনো বুঝতে অসুবিধা হলে বারবার দেখতে থাকবে তাহলে বুঝে যাবে। তারপর পাঁচের দাগের শেষ হয়ে গেল ক খ, এবার ছয়ের দাগের ক, চার বছর দু মাস পনেরো দিন সমান কত দিন? আমরা কি জানি এক বছর সমান কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে চার বছর সমান কত দিন? তিনশো পঁয়ষট্টি গুণিত চার সমান চোদ্দোশো ষাট দিন হলো। তারপর বলছে দুই মাস, দুই মাস যেহেতু কত দিনে চেয়েছে তার মানে আমাকে আবার মাসটাকেও দিন পরিণত করতে হবে। দুই মাস সমান কত? দুই গুণিত তিরিশ, তিরিশ দিনে যেহেতু মাস সমান ষাট দিন। তারপর আর দিন বলেছে পনেরো দিন, এই যে পনেরো দিন। তাহলে তিনটাকে আমি একসঙ্গে যোগ করে দেখলাম, পাঁচ করতে পাঁচ, ছয় ছয় বারো আর একে তেরো, তিন হাতে রইল এক, চার আর একে পাঁচ, এক করতে এক, তাহলে পনেরোশো পঁয়ত্রিশ দিন। তার মানে কি হলো, প্রথমে চার বৎসরটাকে দিনে পরিণত করলাম তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করে, তারপর দু মাসটাকে দিনে পরিণত করলাম ষাট দিন হলো, তারপর পনেরো দিনটাকে তার তলায় নিলাম, দিয়ে একসঙ্গে যোগ করলাম, যোগফলই হয়ে গেল অ্যান্সার। তারপর ক্ষয়ের দাগে তিন বৎসর আট মাস তেরো দিন সমান কত দিন? তিন বৎসর সমান একই সিস্টেমে তিন বৎসর সমান তিনশো পঁয়ষট্টি গুণিত তিন সমান এক হাজার পঁচানব্বই দিন। আট মাস সমান তিরিশ গুণিত আট সমান দুশো চল্লিশ দিন, আর তেরো দিন সমান তেরো দিন তো রয়েছে। এবার এটাকে আমি যোগ করলাম, যোগ করলাম কি হলো, সব দিনে কনভার্ট করে নিলাম, দিয়ে যোগ করলাম। যোগ করলে কি হলো, তিন আর পাঁচে আট, দশ আর চারে চোদ্দো, চার হাতে রইলো এক, দুই আর একে তিন, এক করতে এক, তেরোশো আটচল্লিশ দিন। তাহলে এটাই উত্তর, তেরোশো আটচল্লিশ দিন।
তারপর চলে এলো সেও গয়ের দাগে, এক হাজার ছত্রিশ দিন সমান কত বছর, কত মাস, কত দিন। এবার এইটা তুমি কি ঘুরে কী করবে, প্রথমে বছর বার করবে। কেমন করে বার করবে, যেহেতু এটা দিন বলেছে, ওইগুলো আমি সব তিনশো পঁয়ষট্টি দিনে বছরটাকে কনভার্ট করেছি, এটা আবার তিনশো পঁয়ষট্টি দিয়ে করব, বছর বার করব। তাহলে তিনশো পঁয়ষট্টি যেহেতু এটা দিন বলেছে, এই দিনের সঙ্গে এই দিনটা এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন ভাগ করলাম। ভাগ করে কি দেখলাম, দুই দিয়ে সাতশো তিরিশ দিয়ে ভাগফল রইলো, শেষকালে ভাগশেষ রইলো তিনশো ছয়, ভাগফল দু বছর হলো, এটা একটা অ্যান্সার, দু বছর উত্তর বেরিয়ে গেল। কত মাস, কত মাস চেয়েছে, এটাকে আমি আবার এই যে মাসটা হয়েছে তিনশো ছ দিন রইলো, সেটাকে আবার মাসে পরিণত করবো। যেহেতু আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, এটা আমরা সবাই জানি, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এগুলো আমরা সবাই জানি। তাহলে এবার তিরিশ দিয়ে তিরিশ, এক মাস সমান তিরিশ দিন, তিরিশ দিয়ে আবার ভাগ করছি, কাকে ভাগ করছি তিনশো ছয়কে, যেটা অবশিষ্ট পড়ে থাকছে তিনশো ছয়কে। এবার আমি তিরিশ দশে তিনশো লিখে দিতেই পারি, কিন্তু এত বড় সংখ্যা তো একসঙ্গে হয় না, তিরিশ এককে তিরিশ হয়, দিয়ে ছয় অবশিষ্ট রইল ছয়। এবার আমি শূন্য খাইয়ে, তোমরা আমরা যে অঙ্কগুলো আগে ভাগ পদ্ধতি শিখে এসেছি, তোমরা স্টুডেন্ট বলবে শূন্য খাইয়ে ষাট করতে পারি, তিরিশ দুগুণে ষাট, কিন্তু না, এখানে একটা ফর্মুলা নিয়োগ করতে হবে, যেটা হচ্ছে তিরিশ শূন্য শূন্য। এই একটা ফর্মুলা এই মাস দিন এর ক্ষেত্রে বছরের ক্ষেত্রে বেরোবে, এইটা বার করলে তবে দশ মাস এটা একটা অ্যান্সার হচ্ছে, ছ দিন এটা একটা অ্যান্সার হচ্ছে। কিন্তু যদি আমি শূন্য খাইয়ে এখানে ছয়ের পর শূন্য বসাই, তিরিশ দুগুণে ষাট করি, তাহলে একশো দুই মাস হয়ে আছে, আনসারটা কিন্তু ভুল এসে যাবে। সেই জন্য এই জায়গায় আর একটা ফর্মুলা নিয়োগ করতে হয়, সেই ফর্মুলাটা তোমরা ভালো করে জেনে নাও। প্রথমে তিরিশ দশে তিনশো করতে পারো, কিন্তু এত বড় সংখ্যা তো আমরা করি না, ছোটো করে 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 আসি। অতএব ছয় নামলো তিরিশ শূন্য শূন্য। অঙ্কটা কিন্তু ভালো করে বুঝে নাও। অঙ্কটা হলো এক হাজার ছত্রিশ দিন সমান কত বছর, কত মাস, কত দিন। প্রথমে আমি দিনে কনভার্ট করলাম, তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে ভাগ করলাম, দু বছর হলো তিনশো ছয় দিন রইল। তারপর তিনশো ছয় দিনটাকে তিরিশ দিয়ে, তিরিশ দিনে যেহেতু এক মাস, আবার তিরিশ দিয়ে ভাগ করলাম, তাহলে এক বছর এক মাস প্রথমে তিরিশ হলো, তারপর শূন্য ছয় হলো, আবার শূন্য তিরিশ শূন্য শূন্য, তাহলে দশ মাস ছ দিন। অ্যান্সারটা হলো এই দু বছর দশ মাস ছয় দিন, এটাই অ্যান্সার। তাহলে এই ফর্মুলাটা তোমরা একটু মনে রাখবে মাস মাসের ক্ষেত্রে যে তিরিশ শূন্য শূন্য হবে, না হলে কিন্তু তোমার অ্যান্সারটা ভুল হয়ে যাবে। আর না হলে তুমি যদি বুঝতে না পারো তাহলে তিরিশ দশে একবারে সরাসরি তিরিশ দশে তিনশো করে দেবে, তাহলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ছয় করতে ছয় নেমে যাবে। এটা হচ্ছে ব্যাপার।
তারপর চলে এসো তোমরা সাতের দাগে। সাতের দাগে কি করবে? যোগ বলেছে আট বৎসর দু মাস আঠেরো দিন যুক্ত দু বৎসর এগারো মাস পনেরো দিন সমান আট বৎসর দু মাস আঠেরো দিন, দু বৎসর এগারো মাস, এই যে ডট ডট দিয়ে দিয়েছে এগারো মাস পনেরো দিন। এবার এটা যোগ করো, পাঁচ আর তিন আট আর পাঁচে তেরো, তিন হাতে রইল এক, এক একে দুই আর একে তিন, তেত্রিশ। আচ্ছা এক আর দুয়ে তিন, এক করতে এক, আচ্ছা আট আর দুয়ে দশ। তাহলে উত্তরটা এটা সমাধানটা কি হলো? দশ বৎসর তেরো মাস তেত্রিশ দিন। কিন্তু দশ বছরের সঙ্গে তেরো মাস কি হয়? হয় না। বারো মাসে যেহেতু এক বছর হচ্ছে, তাহলে আমি এক বছর এইখান থেকে এখানে নিয়ে নিলাম, এক যুক্ত দশ, তাহলে এখানে ক মাস পড়ে রইলো? তেরো মাইনাস বারো মাস, তার মানে এক মাস পড়ে রইলো। ভালো করে বুঝে দেখো, তুমি যদি এই উত্তরটা লিখে দাও দশ বছর তেরো মাস তেত্রিশ দিন, অঙ্কটা কিন্তু ঠিক, কিন্তু আনসার তোমার ভুল আসছে। অতএব ভুল আনসার হলে কখনোই তোমরা নাম্বার পাবে না। তোমরা মাস বারো মাসে এক বছর, এক বছর তুমি এখানে নিয়ে নিলে, দশ যুক্ত এক, এগারো বছর হয়ে গেল। আর এখান থেকে তেরো থেকে বারো মাস বাদ দিয়ে দিলে, তাহলে এক মাস রইলো, তাহলে এগারো বছর এক মাস তেত্রিশ দিন, তেত্রিশ দিন। আবার তেত্রিশ দিনটা তিরিশ দিনে যেহেতু এক মাস, সেই তিরিশ দিন করলে তিরিশ মাইনাস তেত্রিশ মাইনাস তিরিশ দিন, এবার সেই তেত্রিশ দিনটা তিরিশ দিনটা এদিকে এক মাসে চলে আসছে। ভালো করে বোঝো, বারো মাসটা এখানে যেমন চলে এসছে দশ যুক্ত এক, এক বছর এগারো বছর হয়ে গেছে, তেমনি তেত্রিশ দিনটা এখানে এক মাসে চলে আসবে, তিরিশ দিন চলে আসবে। এক মাস ছিল, এক মাসের সঙ্গে আর এক মাস যোগ হয়ে গেল, আর তেত্রিশ দিনটা তেত্রিশ মাইনাস তিরিশ, তাহলে কত হলো? তিন দিন পড়ে রইল। তাহলে এগারো বৎসর দুই মাস, এই যে এক দুটো দুই, এক দুটো এক দুই মাস তিন দিন। তাহলে অঙ্কটা খুবই সোজা, কিন্তু অঙ্কটার আনসার বার করা একটু টাফ আছে, অতএব আনসারটা ঠিক করে তোমরা বার করবে। এক দশের সঙ্গে এক বছর এখান থেকে নিয়ে নেবে, আবার তেত্রিশ দিন থেকে এক মাস এখান থেকে, তেত্রিশ দিন থেকে এক মাস এখান থেকে নিয়ে নেবে, তাহলে উত্তরটা ঠিক হয়ে যাবে এগারো বছর দু মাস তিন দিন। বুঝতে পেরেছো? এই অঙ্কটা বারবার কষতে থাকবে, বারবার দেখতে থাকবে, বারবার যখন দেখবে তখনই মাথায় ঢুকে যাবে, কোনো ব্যাপার না। তারপর হচ্ছে গুণ করো। গুণ করোটা কি হচ্ছে? দু মিনিট কুড়ি সেকেন্ড ইন্টু পনেরো। এবার দু মিনিটটা সব আমি সেকেন্ডে কনভার্ট করে নেবো। দু মিনিট ইন্টু ষাট সমান একশো কুড়ি সেকেন্ড, তার সঙ্গে কুড়ি সেকেন্ড পড়েছে একশো চল্লিশ সেকেন্ড। একশো চল্লিশ সেকেন্ডকে পনেরো দিয়ে গুণ করতে বলেছে, তাহলে পাঁচে শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, পাঁচ একে পাঁচ আর দুইয়ে সাত, গণিত শূন্য করতে শূন্য, চার, চার একে চার, এক একে এক, তাহলে একুশশো, একুশশো সেকেন্ড হলো। এটা হলো একুশশো সেকেন্ড। এই সেকেন্ডটাকে যখন মিনিটে উত্তর করবো, এটাও তুমি উত্তর বলতে পারো একুশশো সেকেন্ড, কিন্তু তোমাকে মিনিটেও পরিণত করতে হবে, যেহেতু একুশশো সেকেন্ড এত বড় সংখ্যা হয়েছে। তাহলে সেটাকে মিনিটে যখন করবে আবার ষাট দিয়ে ভাগ করবে, ষাট দিয়ে ভাগ করলে এই যে পঁয়ত্রিশ মিনিট হচ্ছে, প্রথমে তিন খাওয়াবে, তারপরে এই যে চলে আসবে তিনশো হবে, তিনশো পাঁচ ছয় তিরিশ, তিনশো, তাহলে পঁয়ত্রিশ মিনিট। এটাই অ্যান্সার, এটাই উত্তর। হ্যাঁ, অতএব তোমরা এইভাবে অঙ্কগুলো করতে থাকবে, অঙ্কগুলো বুঝে বুঝে করবে। আর সামনে মিশনের পরীক্ষাগুলো আসছে বা ভালো ভালো স্কুলের পরীক্ষাগুলো আসছে, প্রবেশিকা পরীক্ষা যেগুলো বা বৃত্তি পরীক্ষা আসছে পরে, এই অঙ্কগুলো সব তোমরা দেখতে থাকবে, করতে থাকবে। যত করবে তত তোমাদের নলেজ বাড়বে আর তোমরা ভালো অ্যান্সার দিতে পারবে। Thank you.